চ্যালেঞ্জ ছিল আমরা কাকে নিয়ে আসবো। আমরা হলটা বুক করে রেখেছিলাম অনেকদিন আগে থেকে, যেহেতু আমাদের আজকে ছাড়া উপায় নেই, কারণ আজকেই আমাদের করতেই হবে, কুড়ি তারিখ আমাদের লাস্ট, মানে এক বছর শেষ হচ্ছে।
এই পঁচিশ বছর পূর্তি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা কুড়ি তারিখটা বুক করে আগে থেকে, তখন পর্যন্ত জানি না কাকে আনতে পারবো। তো অবশেষে আমরা সবাই মিলে আলোচনা করে এই ব্যক্তিত্বের খোঁজ করলাম, যিনি সোনাম ওয়াংচুক। আমরা জানতে পারলাম বিভিন্ন ছেলে মেয়েদের কাছ থেকে, আমাদের কলেজে যারা পড়ে ছেলে মেয়ে বা অনেক স্টুডেন্ট গার্জেন থেকে জানতে পারলাম যে ইনি হচ্ছেন একটা প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে উনি আধুনিক শিক্ষা এবং তার সঙ্গে আরও অনেক শিক্ষাকে যুক্ত করে উনি নিজেই চালান তিব্বতে বিশেষভাবে একটা স্কুল এবং কলেজ। তো সেই ধরনের, এবং তার অনেক ধরনের তার পরিবেশ নিয়ে কাজ আছে, অনেক ধরনের তার কাজ আছে। তো তাকে যদি আনতে পারি আমাদের এখানে শেষ প্রোগ্রামে, তাহলে বোধহয় আমাদের প্রোগ্রামটা সত্যিকারে শেষ করার মতো একটা প্রোগ্রাম হবে। সেই জন্য ওনাকে অনেক চেষ্টা করে আমরা ওনাকে আনতে পেরেছি, উনি রাজি হয়েছেন, উনি এসছেন এবং ওনাকে আমরা প্রধান অতিথি করেছি। পাশাপাশি আমরা ভারতবর্ষের, আপনারা জানেন যে সামরিক যুদ্ধ এখন একটা মানে পৃথিবীব্যাপী একটা মানে প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের এক্স এয়ার চিফ মার্শাল যিনি, তাকে আমাদের আনবার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনিও বাই ডিফল্ট রাজি হয়েছেন এবং তিনিও উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। তো তিনি মানে আমাদের কাছে ছেলেদের মেয়েদের কাছে বলবেন যে আমাদের ভারতবর্ষের সমরাস্ত্র কোথায় আছে, কোন জায়গায় আছি আমরা, আমাদের কতটা আমরা সক্ষম, আজকে যে বিভিন্ন দেশে দেশে যে চলছে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের, সেখানে আমরা কতটা সক্ষম, আমার মনে হয় যে উনি সেই বিষয়ে অনেকটা আলোকপাত করবেন আমাদের সবারই কাছে। তো এইগুলো আমাদের কাছে একটা বড় প্রাপ্তি আমার মনে হয়েছে যে এক বছর ধরে, এবং আমরা ভেবেছি যে আমরা এই এর থেকে যে শিক্ষা পেলাম এই এক বছর ধরে কার্যক্রম চালিয়ে, যে আমাদের আরও অনেক কিছু করার আছে, যেটা সিলভার জুবলি হয়ে গেল, এক বছর শেষ হয়ে গেল, মানে এটাই আমরা শেষ করব না। আমরা সিলভার জুবলি শেষ হলো, আমরা আগামী আমরা একটা ভিশন নিয়েছি দু হাজার পঞ্চাশ পর্যন্ত আমরা কী কী করতে চাই। তো আজকে সেগুলো আমরা কলেজে সমস্ত ছাত্রছাত্রী বা এক্স আমাদের যারা অ্যালুমিনি আছে তারাও অনেকে এসেছিলো, এখানেও এসছে তারা, তাদের কাছে আমরা বললাম যে আমাদের ভিশনটা কী, এরপরে এই যে দু হাজার পঁচিশের পরে দু হাজার পঞ্চাশ পর্যন্ত কী করতে চাই, তো সেগুলো আমরা তাদের কাছে ব্যক্ত করেছি। এবং আমরা এই হলের মধ্যেও বলবো যে আমাদের নেক্সট হচ্ছে আমরা অলরেডি অটোনমি পেয়ে গেছি ইউজিসি থেকে, এরপরে স্টেপ হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিও এক্সপেক্টেড যে আমরা দু হাজার ছাব্বিশে হয়তো গভর্নমেন্টের কাছ থেকে আমরা পেয়ে যাবো অনুমোদন। এবং পরবর্তীকালে পৃথিবীর এখন নতুন এনইপির সুবাদে যে বিশ্বের অন্য কান্ট্রির অন্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমরা সরাসরি মানে আদান প্রদান করতে পারি, তো সেই সুযোগ আমরা নেব। মানে পৃথিবীর অন্য যেসব কান্ট্রিগুলো তাদের থেকে কোনো ইউনিভার্সিটির সঙ্গে টাই আপ করার জন্য কিছু কথাবার্তা ইতিমধ্যে এগিয়েছে, সেগুলো এখনও বলার মতন নয়। তো সেইগুলো হলে আমাদের সেখানকার ইউনিভার্সিটির টিচাররা আমাদের এখানে পড়াতে আসবে, আমাদের টিচাররা ওখানে যাবে, আমাদের স্টুডেন্টরা ওখানে যাবে, ওদের স্টুডেন্ট এখানে আসবে। তো এই ধরনের এবং রিসার্চ অ্যাক্টিভিটি, আমাদের একটা স্কুল করার খুব ইচ্ছে বহুদিন ধরে, যেটা ভালো স্কুল ইংলিশ মিডিয়ামে দুর্গাপুরে যদিও ভালো ভালো স্কুল আছে, তবুও আমরা একটা অন্য ধরনের একটা ভালো স্কুল করতে চাই, যে স্কুল ধরুন উনি করেছেন বা আরও অনেকে করেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। তো আমরা তার জন্য জমি সার্চ করছি, কারণ আমাদের ওই ল্যান্ডে ওটা সম্ভব নয়। তো আমাদের এই ফিউচার প্ল্যানের মধ্যে এটাও আছে যেটা ভালো বাচ্চাদের কেজি টু একদম ক্লাস টুয়েলভ পর্যন্ত একটা আমরা ইংলিশ মিডিয়াম স্কুল করব। এবং এর সাথে সাথে ধরুন আমরা এমন একটা সেন্টার করতে যাচ্ছি যেখানে ধরুন এখন আকাশ বা এই ধরনের অনেকগুলো অর্গানাইজেশন আছে যারা ছেলে মেয়েদের ট্রেনিং দেয় ওই ইঞ্জিনিয়ারিং মেডিকেল পড়ার জন্য। তো সেই ধরনের ইনস্টিটিউট করার মধ্যে পরিকল্পনা আছে।
স্যার, আপনার নাম একটু বলে দেবেন?
আমার নাম তরুণ ভট্টাচার্য, আমি ডক্টর বিসিটি ইঞ্জিনিয়ারিং কলেজের সম্পাদক।